নিউ ইয়র্কে প্রবাসীদের সাথে এক মতবিনিময় সমাবেশে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, প্রবাসীরা হচ্ছেন বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। এজন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় প্রবাসীদের খোঁজ খবর নেন এবং যে কোনো সমস্যার কথা জানা মাত্র তা সমাধানের উদ্যোগ গ্রহণ করেন। আর এভাবেই শেখ হাসিনার সরকারকে প্রবাস বান্ধব হিসেবে অভিহিত করা হয়। পররাষ্ট্রমন্ত্রী বলেন, সর্বকালের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধুকে পেয়েছিলাম, তার নেতৃত্বে স্বাধীন সার্বভৌম দেশ প্রতিষ্ঠিত হয়েছে। আঠাশ সেপ্টেম্বর আমাদের নেত্রী শেখ হাসিনার জন্মদিন ছিল। শেখ হাসিনা হচ্ছেন কল্যাণের প্রতীক এবং উনি শেখ হাসিনা আছেন বলেই আমাদের দেশের উঁচুতে উঠেছে। ডক্টর মোমেন বলেন, শেখ হাসিনার বিচক্ষণতাপূর্ণ নেতৃত্বে বাংলাদেশ অদম্য গতিতে এগিয়ে চলছে। উন্নয়নের এই নিরবিচ্ছিন্ন ধারা অব্যাহত থাকলে দু হাজার একচল্লিশ সালের আগেই উন্নত দেশের কাতারে উঠবে বাংলাদেশ। এজন্য প্রবাসীদেরকে আন্তরিক সহায়তার দিগন্ত অবারিত রাখতে হবে। আঠাশ সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যায় জ্যাকসন হাইটসে একটি পার্টি হলে জালালাবাদ অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত এই মতবিনিময় সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের প্রেসিডেন্ট বদরুল খান, সঞ্চালনা করেন সেক্রেটারি মইনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপবেশন করেন নিউ ইয়র্কের বাংলাদেশের consul general doctor Monirul Islam.
প্রবাসীদের মধ্যে এ নিয়ে অ্যাঙ্গার এবং ডিসঅ্যাপয়েন্টমেন্ট খুব বেশি দেখা গেছে। আমি আমার বিশ্বাস বিশ জন ডিরেক্টর আছেন, কিন্তু তার মধ্যে সাতজন প্রবাসী ডাইরেক্টর, তাদেরই শুধু জেলে নেওয়া হয়েছে। এইটাও দুঃখজনক। তো সেই জন্যে আমি কি কারণে যেগুলো পত্রিকা আসে সেটা জানি, ডিটেল এখনো আমরা জানি না। বাট আমার হাই কমিশনার ইন লন্ডন এর উপরে কাজ করছেন এবং hopefully issue will be resolved. আমরা আশা করি যে এই তারা যদি দোষী না হয়ে থাকেন।